আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তৃতীয় বর্ষের সংশোধিত রুটিনটি নিয়ে একটু কথা বলবো। আমাদের তৃতীয় বর্ষের পরীক্ষা হওয়ার কথা ছিল 8 তারিখে, এটা একটু পিছিয়ে 11 তারিখ থেকে দেওয়া হলো। অর্থাৎ আমাদের প্রথম পরীক্ষাটি হবে 11 তারিখে। আমরা রুটিন নিয়ে কথা বলবো এবং এই রুটিন অনুযায়ী বা সংশোধিত রুটিন অনুযায়ী আমাদের প্রস্তুতিটা কেমন হওয়া উচিত বা আমরা কিভাবে কোর্সের মধ্যে পড়াচ্ছি এটা নিয়ে একটু কথা বলবো। তো চলুন আমরা বাকি কথাগুলো বলি। প্রথম পরীক্ষাটি তাহলে 11 তারিখে শুরু হচ্ছে এবং দ্বিতীয় পরীক্ষাটি হবে হচ্ছে 30 তারিখে, মাঝখানে প্রায় 20 দিনের একটি গ্যাপ রয়েছে। তো আমরা কিন্তু already Elizabethan and Jacobean drama খুব ভালো করে কমপ্লিট করে ফেলেছি। যারা লাইভ ক্লাসগুলো করেনি তাদেরকে বলবো যে আমাদের কোর্সের মধ্যে থেকে শুধু লাস্টের কয়েকটি ভিডিও দেখলেই খুব ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে। চাইলে আগের ভিডিওগুলোও দেখতে পারেন। কী কী ভিডিও ওখানে দেওয়া, এই প্রত্যেকটি চ্যাপ্টারের মানে নাটকের ডিটেল সামারি, দেন হচ্ছে বড় প্রশ্ন, ছোট প্রশ্ন প্রায় সবই দেওয়া হয়েছে, ব্রিফও দেওয়া হয়েছে আমাদের আগের ক্লাস। তবে আমরা আবার নতুন করে ব্রিফ পড়াবো। এবারে আমরা দ্বিতীয় সাবজেক্টের যদি কথা বলি, যেটি 30 তারিখে, তার আগে একটু বলবো যে শুধুমাত্র ইংলিশ ডিপার্টমেন্টের স্টুডেন্ট যদি আপনি হয়ে থাকেন তাহলে আমার ভিডিওটি আপনারই কাজে লাগবে, কারণ অন্য ডিপার্টমেন্ট কিন্তু আমি জানি না অন্য ডিপার্টমেন্টের কী সাবজেক্ট বা আছে না আছে। যাক, তো আমাদের দ্বিতীয় এক্সামটি হলো পোয়েট্রি বা 16 and 17th century poetry. আমরা এটা আজকে থেকে ক্লাস নেওয়া শুরু করছি। তো যারা কোর্সে ভর্তি হননি দ্রুত ভর্তি হয়ে নেন। আমরা সিরিয়াল অনুযায়ী ধরেন সবগুলো প্রস্তুতি নিয়ে নিব। এখন এভাবে প্রস্তুতি নিতে নিতে আমরা যখন ধরেন প্রথম এক্সামটি শেষ হয়ে যে গ্যাপটা পাবো আমরা 20 তারিখ, 11 তারিখ থেকে 12 তারিখ থেকে শুরু করে 29 তারিখ পর্যন্ত, এই গ্যাপের মধ্যে আমরা চেষ্টা করব মোটামুটি প্রত্যেকটি সাবজেক্ট, বিশেষ করে কঠিনগুলো আমরা আবার একদম সব রিভিশন করতে। এখন আমরা কিভাবে করাচ্ছি ক্লাসগুলো? ক্লাস আমরা নর্মালি রাত 8টা থেকে 10টা 11টা পর্যন্ত 3 ঘন্টা বা 2 ঘন্টা করে আমরা লাইভ ক্লাস নেই। দুটি করে ক্লাস হচ্ছে এখন তৃতীয় বর্ষের, এবং এই ক্লাসগুলো লাইভ যদি আপনি মিস করেও ফেলেন আমাদের রেকর্ড ক্লাস কিন্তু থাকে, সেগুলো আপনি দেখলেও প্রস্তুতি হবে। তবে আমি বলবো যে লাইভে দেখলেই ভালো। এবং নর্মালি হচ্ছে আমি ক্লাসে আগে আপনাদের খুব একটা প্রশ্ন করতে দিতাম না, অল্প স্বল্প প্রশ্ন করতেন। মানে আপনাদের আমি এখন থেকে চিন্তা করছি আপনাদের আমি শুধু প্রশ্ন না, আপনাদের উল্টা পড়া ধরবো। আমি যেটা পড়াবো সেটা আপনাদের কাছ থেকে আমি ফিডব্যাকটাও নিব, ঠিক আছে? তো অবশ্যই হচ্ছে আমাদের ক্লাসগুলো শুরু করে দিন যদি ইংলিশ ডিপার্টমেন্টের স্টুডেন্ট হয়ে থাকেন, এবং এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে আমাদের স্ক্রিনে, সেখানে একটু যোগাযোগ করবেন, এখানে হোয়াটসঅ্যাপে নক দিলেই হবে। তো আমাদের ক্লাসগুলো কিন্তু আপনাদের বন্ধু বান্ধবদের মধ্যে অনেকেই করে। এছাড়াও ফ্রি ক্লাসগুলো দেখেও আপনি চাইলে সিদ্ধান্ত নিতে পারেন, বা তাদের কাছে যোগাযোগ করে তাদের সাথে কথা বলে জিজ্ঞেস করতে পারেন যে আমাদের ক্লাসগুলো আদৌ ভালো কিনা, কাজে দেয় কিনা, ঠিক আছে? তো আজকের মধ্যে পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।